জালের বাসায় চলে আসলাম, আয়সা দেখি অনেক মেহমান চলে আসে। জালেরও রান্না বাড়া হয়ে গেছে। এখানে ভাবিয়ে মুরগির রোস্ট রান্না করছে, সবজি রান্না করছে, সাথে আছে সালাদ। এখানে সেমাই রান্না করা হয়েছে, টিকা কাবাব বানাইছে, এখানে চিংড়ি মাছ, ডিমের কোরমা রান্না করা হয়েছে।
আমার দিতে বইয়া
দর্শক, মিনাজের আব্বুর বড় ভাই মিনাজের এটা আমার জালের ঘরে দাওয়াত আজকে।
কি রে
তো
আমাদের একটু ডাল
চলে আসলাম, মামিরা শ্বশুর বাড়ি থেকে দাওয়াত দিছে, এই হয়েছিল আমরা সবাই একটা দাওয়াত।
ডাইনি ডিম
ডাল কি বাড়ছে স্যার?
তাই দেখেন এখানে ডিমের কোরমা রান্না করছে, চিংড়ি মাছ, সাথে আছে রুই মাছ, টিকা কাবাব, সবজি, সাদা পোলাও।
ওই ইয়ারটা কাকি দেন।
তা আমি চিংড়ি মাছ নিয়েছি, ভাই হুকে হুকে দিছি চিংড়ি মাছ, চিংড়ি মাছ, টিকা আর
হ্যাঁ, কি নিবেন না? তাহলে ইয়ে করে দিন।
আবার
এখানে
ডিম দে, ডিম।
এই যে দর্শক দেখেন, একবারে গুছিয়ে গেছে, নিচে খাওয়ার জন্য রেডি, সালাদ নিয়ে নে।
ওই
এই যে দেখেন দর্শক, এই সবগুলো খাবার নিয়ে নিছি, সাথে কাঁচামরিচও নিয়ে নিলাম। তো আসলে ভাবির রান্না কিন্তু অনেক মজা আছে। আজকে সবসময় নিজে রান্না করে নিজে রিভিউ দেয়, আজকে ভাবির রান্না রিভিউ দিতেছি, বড় জালের রান্না।
হ্যাঁ আছে তো। নয়শো তো
ঠিক আছে,
না আসলে রান্না হয় নাই, বড় জালের হাতে রান্না খাইতে এসেছি। শ্বশুর শাশুড়ি তো নাই, জালে আছে, আর ননসের ননস তো নাই বললাম ওই দিন ভিডিওতে ননসের বাড়িতে একদিন আমাদের সাথে দেখা করে দিব।
আরে আমরা তো ইয়ারে গুগলে আছে। আমি সে কাকু হাতে
হয়ে যায়।
চিকেন হয়েছে, চিকেন রোস্ট করছে। তো রান্নার সময় আসলে আমি ভিডিও নিতে পারিনি।
কাকি সেভেন আপ দিয়ে দিন আমরা।
সৌদি আরব থেকে আসছে জালের মেয়ে, এই যে জাল অনুভাবি, আর এই পাশে আছে আরেকজন হাফিজের বউ, আর ওই যে এই সাইডে নাবিলা ভিডিও
বানাইছি, বানাইছি, খাইয়েছে।
সব একটু টিকেটা টিকেটা নাবিলা প্রথমবারের মতন বানাইছে, প্রথমবারের মতনই নাবিলা দ্বিতীয়বারের মতো নাবিলা টিকেটা বানাইছে। এখন আমি খেয়ে রিভিউ দিই, আসলে সবসময় নিজে খেয়ে দিই, এবার জাল একটা জালের মেয়েকে রান্না।
হ্যাঁ আরে আছে
এই ওর পাশে শুকনা শুকনা খাইতেছে। এই ওর পাশের মাংস তো গরুর মাংস দেবো তো কি
কি হ্যাঁ দিতেছি।
হাফিজ কাছে থেকে তোমার বউয়ের একটু খাদিম করে করে খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ ধরো জলদি মু।
ছোট দে।
আস্তে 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 খা।
হ্যাঁ
ওই
যেটা না দিতেন না কি দিতাম না রে।
দেখ,
হ্যাঁ
এটা চিনস না?
সেভেন আপ কো
ওই ওর ফালে চিনে না হাফিজে।
ও খায়নি এটা।
আপনি হাফিজরে চিনেননি?
ও কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ,
আপনি হাফিজরে চিনেননি? চিনেন? ওর পর চিনে না, হাফিজে তো আপনারা চিনে না। কয় তো মোটা হইলো কেমনে, কি হইলো কেমনে কেমনে?
খাইতে কমে গেছে মাশাআল্লাহ।
কে নিব সেভেন আপ?
হুম? তারপরে ওর পরে তো পুরো চাইনিজ বানাই লিছে,
হ্যাঁ, আমি তো এর কি রে।
চাইনিজ মেয়ে পাইলো কই? আর ঠিক আছে, রাখি।